আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, হাদিস শরীফে এসেছে আল আউলিয়া উ রায়হানুল্লাহ, অর্থাৎ আল্লাহর অলিগণ হচ্ছেন আল্লাহর সুবাস, আল্লাহর অলিগণ হলেন আল্লাহ পাকের সুঘ্রাণ। বুখারী শরীফের ভূমিকায় আলী আহমদ সাহারানপুরি সাহেব খুব চমৎকারভাবে উল্লেখ করেছেন যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ওফাতের পরে কবরে তাকে দাফন করার পরে তার কবর শরীফের মাটি থেকে মেশকো আম্বরের সুঘ্রাণ প্রবাহিত হয়েছিল এবং দীর্ঘদিন যাবৎ তার কবরের মাটি হাজার হাজার মানুষেরা তাবাররুক হিসেবে সংগ্রহ করেছিল, কবরের মাটি নিয়ে গিয়েছিল। এর কারণ কি? এর কারণ হচ্ছে আল্লাহর অলিগণ হচ্ছেন আল্লাহ পাকের সুবাস, আল্লাহ পাকের সুঘ্রাণ। আল্লাহ পাকের অলির সান্নিধ্যে কবরের মাটি পর্যন্ত সুঘ্রাণ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। তাই আমরা সবাই আল্লাহর অলিদেরকে কখনো অবহেলা করব না, তাদেরকে অবশ্যই মহব্বত করব, তাদেরকে প্রকৃত মর্যাদা দিতে চেষ্টা করব, তাদের অনুসরণ অনুকরণ করে আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করতে চেষ্টা করব। আল্লাহ পাক তার অলিদেরকে মহব্বত করার, অনুসরণ অনুকরণ করার, সম্মান করার তৌফিক আমাদেরকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।